বাড়িতে বসে নিজেরাই এরকম একটা mini Photo Album কিভাবে বানাবে সেটাই তোমাদের কাছে বলি। আজকের মিনি ভ্লগটা একটু অন্যরকম, বাট চলো তোমাদেরকে শুরু থেকে বলি।
বলি।
কিছুদিন আগে আমি একটু ঘুরতে গেছিলাম মানালিতে, সেটার একটা বড় ভিডিও বানিয়েছি, বাট minivlog বানাইনি। ভাবলাম আজকে তোমাদেরকে মানালি ট্রিপের মিনি ফটো অ্যালবামটা বানিয়ে দেখাই তোমাদেরকে। এই মিনি ফটো অ্যালবামগুলো খুবই চলছে সোশ্যাল মিডিয়াতে, আমি দেখছি সবাই বানাচ্ছে, তাই ভাবলাম আমিও একটু ট্রাই করে দেখি। আমি তো বানিয়ে নেবো আর তোমাদেরকেও দেখাবো কিভাবে তোমরাও বানাতে পারবে। আর হ্যাঁ, অনেকদিন গ্যাপ হয়ে গেল, minivlog আসেনি, তার জন্য একটু ক্ষমা করে দিও।
আমি
তো চাই আমি ডেলি মিনি ভ্লগটা কন্টিনিউ করবো, বাট তোমরা একটু সাপোর্ট করো আর একটু ভালোবাসা দিও। তোমরা ফুটবল খেলার মিনি ভ্লগটাতে খুব সাপোর্ট করেছো, প্রায় আঠেরো হাজারের মানুষ দেখেছে। সাপোর্ট পেলে আমারও ভালো লাগবে ডেলি minivlog দেওয়ার জন্য। অনেক কথাই বলে ফেললাম, চলো এবার তোমাদেরকে বলি কিভাবে তোমরা বানাবে। বিশেষ কিছু করতে হবে না, ফার্স্টে তোমাদেরকে পনেরোটা পিস ফটো প্রিন্ট আউট করে বের করে নিতে হবে। সব ফটোগুলোকে সমানভাবে কেটে নিয়ে যেই বইগুলো পড়ি সেই বইয়ের মতন সেভ করে নিতে হবে তোমাদের।
হবে।
ওগুলোর অনুযায়ী সেই রকম কেটে নিয়ে দেন তারপরে এক একটা ফটোকে তোমরা চিটিয়ে নাও। তোমাদেরকে আগের ক্লিপগুলো দেখালাম, এই দেখো পুরোপুরি কমপ্লিট মিনি ফটো Album বানিয়ে ফেললাম।